ইহুদিরা হইল অভিশপ্ত জাতি, ইহুদিরা হইল সন্ত্রাসী জাতি, ইহুদিরা হইল আল্লাহর কোরআনে পরিবর্তন বিকৃতকারী জাতি, ইহুদিয়ারা হইল অহংকারী জাতি, ইহুদিয়ারা হইল রক্ত পিপাসু জাতি। ইহুদ ইহুদির দল সবসময় মুসলমানের রক্ত নিয়ে হুলি খেলা খেলতে চা। এটা আজকের কথা নয়, এটা অনেক দিন পুরাতন কথা। এই জন্য আল্লাহ তাআলা ইহুদিদেরকে দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা। তারা টাকার মালিক হইতে পারে, অস্ত্রের মালিক হইতে পারে, ব্যাংক ব্যালেন্সের মালিক হইতে পারে, অর্থকড়ির মালিক হইতে পারে, অট্টালিকার মালিক হইতে পারে, কিন্তু লাঞ্ছনার চাদর আর পোশাক আল্লাহ তাদের গায়ে লাগাই দিয়েছেন। কোরআন সুন্নাহর গবেষণায় দেখেন, ইহুদি জাতি হইল একটা লাঞ্ছিত জাতি, নির্বাসিত জাতি। তাদের ইতিহাস তালাশ করলে দেখা যায় কোথাও তাদের স্থান নাই, কোথাও তাদের ইজ্জত নাই, কোথাও তাদের সম্মান মর্যাদা নাই।